বর্তমানে দেশে সাপে কাটা রোগীর সংখ্যা বাড়ছে। বর্ষার মৌসুমে ভারী বর্ষণ ও বন্যার কারণে দেশের বিভিন্ন জেলার সাপে কাটা রোগীরা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিচ্ছে। চিকিৎসকরা বলেছে, হাসপাতালে রাসেল ভাইপারের কামড়ে আহত রোগী না পাওয়া গেলেও অধিকাংশরাই বিষধর সাপের কামড়ে আহত হয়েছেন। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নতুন ভবনের চারটি ওয়ার্ডে বারোটি ইউনিট নিয়ে মেডিসিন বিভাগ। এদের মধ্যে তিনটি মহিলা ওয়ার্ড ও তিনটি পুরুষ ওয়ার্ড। প্রায় প্রতিদিনই এসব ওয়ার্ডে সাপে কাটা রোগী ভর্তি হচ্ছেন। শনিবার ছয় জুলাই হাসপাতালের নতুন ভবনে ছয়শো দুই নম্বর ওয়ার্ডের দুইজন সাপে কাটা রোগী ভর্তি হয়েছে। সাপের কামড়ে আহতরা হলেন মাদারীপুর শিবচর দত্তপাড়া এলাকার লোকমান খান ও ফরিদপুর সদরপুর কারালকান্দি গ্রামের নূর ইসলাম। ছয়শো দুই নম্বর ওয়ার্ডের দায়িত্বগত চিকিৎসক ডক্টর ইফতেখার রহমান জানান, এখন বর্ষার মৌসুমের পাশাপাশি বন্যা দেখা দিয়েছে কয়েক জেলায়। এসব কারণে সাপ আশ্রয়ের জন্য বিভিন্ন ডাঙায় উঠে যাওয়ার চেষ্টা করেছে, তখনই মানুষজনকে কামড় দেওয়ার ঘটনা ঘটেছে, যে কারণে সাপে কাটার রোগীর সংখ্যা বাড়ছে। তবে এখনও রাসেল ভাইপারের কামড়ে আহত রোগী আমাদের ওয়ার্ডে পাওয়া যায়নি। তিনি আরও জানান, নতুন যে দুইজন রোগী ভর্তি হয়েছে তাদের বিষধর সাপ কামড় দিয়েছে, এটা নিশ্চিত। তাদের ক্ষত স্থানে দুটি দাঁত দিয়ে কামড় দেওয়ার চিহ্ন দেখা গিয়েছে। এদের মধ্যে মোটামুটি গুরুতর লোকমান হাসপাতালের পর্যাপ্ত অ্যান্টিভেনম রয়েছে, তাদের অ্যান্টিভেনম দেওয়া হয়েছে, আশা করি সুস্থ হয়ে যাবে। ঢাকা মেডিকেল হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান জানান, দেশের বিভিন্ন জেলা থেকে সাপের কামড়ে আহত রোগীরা হাসপাতালের মেডিসিন ওয়ার্ডে চিকিৎসা নিচ্ছে। আমাদের এখানে পর্যাপ্ত অ্যান্টিভেনম আছে, পরীক্ষার মাধ্যমে তাদের অ্যান্টিভেনম দেওয়া হচ্ছে। তবে এখন পর্যন্ত হাসপাতালের কোনো মৃত্যুর সংবাদ পাওয়া যায়নি।